এবার আমরা এটা দিয়ে প্র্যাকটিস করব। আগে আমি বলে শোনাবো, সবাই আমার সাথে সাথে বলেন, repeat after me and then we will practice. Basically practice করবো না, আমি আপনাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে? সো ফ ফ ফ ফ পেন। সো যদি আমি বলি পেন, আমরা এটাকে কি বলি? Pen, pot, pad, pipe, ten, top, tap, can, cot, cap, এইভাবে যদি আমরা বলি তাহলে আমাদের পেপারটা নড়তেছে না। কিন্তু যখন আমি বলবো ফ ঠ খ দিয়ে, তখন কিন্তু এই কাগজটা নড়বে। আর কাগজটা নড়লে প্রমাণ হয়ে যাবে আপনার উচ্চারণটা ঠিক আছে। কাগজটা না নড়লে বুঝতে হবে our pronunciation is not going in the right way. এটার জন্য আরো একটা ইজি ট্রিক হচ্ছে, যতগুলো ট বলতাম আমরা এতদিন সবগুলো টকে ঠ বলবো, যতগুলো আমরা বলতাম প সবগুলো পকে ফ বলবো, আর যতগুলো বলতাম ক সবগুলো ককে হচ্ছে খ বানিয়ে দিব। সো যতগুলো প পাবো বাংলা এতদিন যতগুলো জায়গায় প বলতাম সবগুলোকে বলবো ফ। যেমন পেন, ফ্যান, পেন্সিল, পেন্সিল, তারপর হচ্ছে pack, pack, ten, ten, top, top, এভাবে। তার মানে প কে বানিয়ে দিব ফ, টকে ঠ আর ক কে খ। এবার চলুন ট্রাই করি। সো ফ ফ ফ ফ, pen, pot, pad, pipe, pray, piece, pencil, pack, paint, pick, ten, top, tap, type, tray, tease, tonsil, tag, taint, ticket, can, cot, cap, kite, cry, keys, cancel, cake, can't, kick. প্রত্যেকটার বেলায় কিন্তু আমার এই কাগজটা নড়েছে। কাগজটা নড়লেই প্রমাণ হবে কি যে আমার সাউন্ডটা হচ্ছে, আদারওয়াইজ না। এবার আরেকটা কথা আছে এখানে, সেটা হচ্ছে যখন কোনো একটা লেটার পি দিয়ে জেনুইনলি স্টার্ট হয় তখন আমরা ফা সাউন্ডটা পাচ্ছি, যখন টি দিয়ে স্টার্ট হচ্ছে তখন ঠা সাউন্ডটা পাচ্ছি। কিন্তু খা সাউন্ডের জন্য তিনটা লেটার আছে, তিনটা লেটার দিয়ে ওয়ার্ডটা শুরু হতে পারে, সি কে কিউ। যেমন সি দিয়ে can, কট, ক্যাপ, কে দিয়ে কাইট, কিস, কিক, সি দিয়ে ক্যান্সেল, কিউট, কিউ দিয়ে হতে পারে like question, query. So C K Q এই তিনটার জন্য কিন্তু আমরা খা সাউন্ড পাই। তো আমি যদি এবার জিজ্ঞেস করি aspirated সাউন্ড কয়টা, কয়টা কমেন্ট সেকশনে বলুন দেখি, how many aspirated sounds are there?
Three, three, three sounds.
Three. আর যদি আমি বলি aspirated সাউন্ড হতে পারে কয়টা লেটার দিয়ে, তখন কয়টা?
Five. রাব্বাইতুল বাইত সবার আগে অ্যান্সার করেছেন, that's right. না মাফিয়া খাতুন, টোয়েন্টি ফোর না, aspirated সাউন্ড হতে পারে যে কোনো পাঁচটা লেটার দিয়ে ওয়ার্ডটা শুরু হলে, পি, টি অথবা সি কে কিউ। পি দিয়ে ফা সাউন্ড, টি দিয়ে ঠা সাউন্ড, সি কে কিউ এর জন্য খা সাউন্ড। তো পাঁচটা লেটারের জন্য তিনটা aspirated সাউন্ড হতে পারে। Is it clear? এতক্ষণ পর্যন্ত যা যা বলেছি, is it clear? Do you guys have any confusion? Do you guys have any question? No, clear. Yes, ma'am. Okay, that's great. So এবার আমরা ট্রাই করব, ঠিক আছে? কিন্তু কিভাবে ট্রাই করব? আমি আলাদা আলাদা পড়ে শুনেছি, আলাদা আলাদা ভাবে না, একসাথে। যেমন pen, ten, can, pot, top, cot, pat, tap, cap, pipe, type, kite, cry, pray, tray, cry, peas, teas, keys, pencil, tonsil, cancel, pack, tack, cake, paint, taint, can't, pick, ticket, kick. এটা কিন্তু টিকেট না, ফার্স্ট অফ অল টটা হয়ে যাবে ঠ, সো টি আর তারপর কেট না, এটা হচ্ছে কিট, তাহলে টিকিট, টিকিট, ঠিক আছে? Let's try. Car car try করবো আমাকে কমেন্ট সেকশন আরেকবার লিখে পাঠাতে হবে, কারণ এগুলো অনেক উপরে চলে গিয়েছে। So write it down. আচ্ছা, প্রথমে আছেন আহ হুরা জান্নাত। So yeah, turn on your mic. Are you
Assalamu alaikum, miss.
Walaikum assalam. How are you doing?
How are you? I'm well. How about you?
Yeah, I'm also doing great. So, are you ready to practice?
Yes, miss.
Okay, আমরা তিনটাকে একসাথে বলবো, like pen, ten, can, pot, top, cot, এভাবে।
Okay.
Okay, let's do it.
Okay. Pen, ten, can. Pot, top, cot. Pat, tap, cap. Pipe, type, kite. Cry, try, cry. Peace, tease, kiss. Pencil, tonsil, cancel. Pack, tack, cake. Paint, taint, can't. Pick, ticket, kick.
Yeah, that's right. Well done. মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। That's great. Thank you so much.
Welcome, miss.
Uh, then আমরা যাব আব্দুল হান্নান আপনার কাছে। So please turn on your microphone.
Assalamu alaikum, Miss.
Walaikum assalam. How was your day?
Uh, have a good day and you?
Yeah, I also had a good day, but that was kind of busy. So overall, yeah, good, not bad. <laughs> Good day বলবো আমি। So are you ready to practice?
Yes, ma'am, I'm ready.
Okay, let's try to do it.
Pen, ten, can. Pat, top, cot. Pat, tap, cap. Pipe, type, kite. Play, tray, cry. Pice, taste, case. Pencil, tonsil, cancel. Pack, tack, cake. Pain, chain, can't. Pick, ticket, kick.
Yeah, that's right. Pick, ticket and kick. Thank you so much. খুবই সুন্দর হয়েছে। So well done. Thank you for joining. And then we will go to M S Purnima.
Assalamu alaikum, ma'am.
Walaikum assalam. How are you doing?
I'm great and happy to see you.
Oh, thank you so much. I'm also happy to meet you, basically. So are you ready to practice?
Yes, ma'am.
Okay, let's try to do it.
Pen, ten, can, pot, top, cot, pad, tap, cap, pipe, type, kite, pray, try, cry, tease, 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 pencil, tonsil, cancel, peck, take, cake, point, trained, can't, pick, ticket, kick,
Okay. Uh, লাস্টের আগের ওতে একটু কারেকশন করতে হবে। Paint, taint, and.
paint, taint, can't.
Yeah, that's right. Now it's okay. Thank you so much. সুন্দর হয়েছে।
Thank you.
Thank you. এবার আমরা আবার ট্রাই করব, বাট তার আগে আমরা এই স্লাইডটা দেখব, which is most interesting pronunciation drill. So pronunciation drill is basically tongue twisters, যেগুলো উচ্চারণ করে আমাদের উচ্চারণটা আসলে শুদ্ধ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, অ্যাকিউরেট হয়ে যায়। যেহেতু এই tongue twister গুলো আমরা হচ্ছে আমাদের pronunciation কে ইমপ্রুভ করার জন্য ট্রাই করছি, ইউজ করব বা প্র্যাকটিস করব, এই জন্য এটাকে বলা হচ্ছে pronunciation drill.